আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা আরেকটি ঈদে উপনীত হয়েছি। মুসলিম উম্মাহর দুটি উৎসব, দুটি ঈদ, এটা আল্লাহ তাআলার এক বিশেষ দান। তিনি এই উম্মাহকে বিশেষভাবে এ দুটি ঈদের তৌফিক দান করেছেন, এ দুটি ঈদ দান করেছেন, যেন আমরা এই দুটি দিনে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে পারি, আল্লাহ তাআলার প্রশংসা করতে পারি এবং বৈধভাবে হালালভাবে এই দুটি দিনকে উদযাপন করতে পারি। কেননা প্রতিটি জাতিরই ঈদ থাকে এবং আমাদের ঈদ বা আমাদের আনন্দ, আমাদের উৎসবের দিন হচ্ছে এই দুটি দিন, যা বারবার আমাদের কাছে ফিরে ফিরে আসে। আমরা জানি যে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জন্য উত্তম আদর্শের নমুনা হিসেবে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা বলেছেন সূরা আল আহজাবে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের মধ্যে নিশ্চয়ই তো রাসূলের মধ্যে, রাসূলুল্লাহর মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। কাদের জন্য? লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির, অর্থাৎ যে আল্লাহ তাআলাকে পেতে চায়, আল্লাহ তাআলাকে চায়, আল্লাহ তাআলার সন্তোষ চায় এবং আখিরাতের কল্যাণ চায়, তার জন্য। তাহলে যে আল্লাহ তাআলার সন্তোষ চায় এবং আখিরাতের কল্যাণ চায়, আখিরাতের মুক্তি চায়, তার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাঝে উত্তম আদর্শ রয়েছে। ঈদের দিন আমরা কিভাবে যাপন করব সেটা কি এর থেকে মুক্ত? মোটেও নয়। বরং ঈদের দিনে ঈদের দিনের বেশ কিছু সুন্নাহ রয়েছে যা আমাদের অবশ্য যা আমাদের পালনীয়, যার মাধ্যমে আমরা উত্তমভাবে ঈদের দিনকে উদযাপন করতে সক্ষম হব। আমরা কিছু সুন্নাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী বা তার বর্ণনা, তার কর্মপন্থা, তার আমল, তার বক্তব্য থেকে জানি, আর কিছু সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম এর বিভিন্ন বর্ণনা থেকে আমরা জানতে সক্ষম হই। তো আমরা যদি ঈদের দিনকে উত্তমভাবে যাপন করতে চাই, আল্লাহ তাআলার সন্তোষের সাথে যাপন করতে চাই, তাহলে অবশ্যই এই সুন্নাহগুলো আমাদের জানা দরকার। ঈদের দিনের বেশ কিছু সুন্নাহ রয়েছে। ঈদ উল ফিতর এবং আজহা দুইটারই আলাদা আলাদা সুন্নাহ রয়েছে। অধিকাংশ কমন সুন্নাহ, কিছু কিছু সুন্নাহ এমন আছে যে উভয় ঈদের জন্য ভিন্ন। তো আমরা আজকের এই ভিডিওতে এমন বেশ কিছু কমন সুন্নাহ যেগুলো উভয় ঈদের প্রযোজ্য সেগুলো নিয়ে আলোচনা করব।
এইটা এমন না যে সকল সুন্নাই আমরা আলোচনা করতে যাচ্ছি, বরং আমরা মোটামুটি কিছু সুন্নাহ সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। এর মাধ্যমে আশা করি যে আমরা উপকৃত হতে সক্ষম হব। প্রথম যে সুন্নাহটি তা হচ্ছে যে ঈদ ঈদগাহ, আমরা যেখানে ঈদের সালাত আদায় করতে চাই সেখানে যাওয়ার আগে গোসল করা, এটা সাহাবীদের আমল দ্বারা প্রমাণিত। ইমাম মালিক রাহিমাহুল্লাহ রাহিমাহুল্লাহ তাআলা তার কিতাব মুওয়াত্তায় বর্ণনা করেছেন, নাফে রাহিমাহুল্লাহ তাআলা বর্ণনা করেছেন যে ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল সম্পর্কে, কানা ইয়াগতাসিলু ইয়াউমাল ফিতর ক্বাবলা আন ইয়াগদুয়া ইলাল মুসাল্লা। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদগাহে যাবার আগে ঈদুল ঈদুল ফিতরের দিন গোসল করতেন, অর্থাৎ গোসল করে যেতেন। বিষয়টা এমন না যে শুধুমাত্র ঈদুল ফিতরের এটা বৈশিষ্ট্য, এটা উভয় ঈদের জন্যই প্রযোজ্য। দ্বিতীয় হচ্ছে দ্বিতীয় সুন্নাহটি হচ্ছে ঈদের দিন উত্তম পোশাক পরিধান করে সাজসজ্জা করা, যেহেতু যেহেতু এটা আমাদের একটা উৎসবের দিন। ইমাম ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তাআলা, ইমাম ইবনে আবি দুনিয়া এবং বাইহাকি রাহিমাহুল্লাহ রাহিমাহুল্লাহ তাআলা থেকে সহিহ সনদে বর্ণনা করেছেন ফাতহুল বারিতে যে ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল হলো এই যে আন্নাহু কানা ইয়ালবা আন্নাহু কানা ইয়ালবাসু আহসানা সিয়াবিহি ফিল ঈদাইন, তিনি তার যে সবচেয়ে সুন্দর পোশাকটি এটি দুই ঈদে পরিধান করতেন। এতে আমরা এটা বুঝলাম যে আপনার যে আহসান, সর্বোত্তম সবচেয়ে সুন্দর পোশাক, সেটা পরা আমাদের সুন্নাহর মধ্যে পড়ে। জরুরি না যে আমাদেরকে নতুন পোশাকই কিনতে হবে বা নতুন পোশাকই পরতে হবে, তবে নতুনটা যদি কেনা যায় তো ভালো। কখনো এমনও হয় যে নতুনের থেকেও আমার পুরান কোনো পোশাক আরও বেশি উত্তম, আরও বেশি সুন্দর। মূল কথা হচ্ছে যেটা আমার সবচেয়ে সুন্দর, সবচেয়ে উত্তম পোশাক, সেই উত্তম পোশাকটি, সেই সুন্দরতম পোশাকটি যেন আমি পরিধান করি। ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল সম্পর্কে ইমাম ইবনুল মুনজির রাহিমাহুল্লাহ তাআলা তার কিতাব আল আউসাতে এটাও উল্লেখ করেছেন যে তার তিনি আন্নাহু কানা ইউসাল্লিল ফজর ইয়াউমাল ঈদাইন আলাইহি সিয়াবুল ঈদ, তিনি ফজর এমনভাবে পড়তেন, ফজরের সময় দুই ঈদে ফজরের সময় ঈদের পোশাক পরে চলে আসতেন। এমনিতে ফজর থেকে ঈদের যে সলাতের জামাত, এটাতে আসলেও তো খুব বেশি সময়ের পার্থক্য নাই। আর আরবে এখনও এই এই ইয়েটা আছে, এই চলটা আছে যে তারা খুব দ্রুতই ঈদের সলাত আদায় করে। তো সাহাবীদের সময় কম বেশি এরকমই ছিল, ওনারা এই জন্য একদম সকাল সকালই ঈদের সলাতে যে পোশাক পর ওনার পরিধান করার কথা সেটাই ফজরের সময় পরে চলে আসতেন, যেটা আমি ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা হিসেবে উল্লেখ করলাম যে তিনি এই আমলটি করতেন। তো এতে এটাও বুঝে যায় যে ওই ঈদের দিন ফজরেও উত্তম পোশাক পরাটাও সেটাও উত্তমই বটে। তা আমরা তো দেখা যায় যে সে সেই সময় কী কী অবস্থায় যাই, আর ফজরের খবরই কতজনের থাকে, এটাও একটা দুঃখের বিষয়। যাই হোক, তো এইটা সকল ঈদের ক্ষেত্রেই প্রযোজ্য যে সকল ঈদেই উত্তম পোশাক পরিধান করা হবে। ইমাম ইবনু রজব রাহিমাহুল্লাহ তাআলা তার কিতাব ফাতহুল বারিতে উল্লেখ করেছেন যে ইমাম মালিক রাহিমাহুল্লাহ তাআলা বলেছেন যে আমি এটা শুনেছি আহলুল ইলমদের ক্ষেত্রে যে তারা বলেছেন, অর্থাৎ ইমাম মালিক বলছেন মানে ওই সময়কার মদিনার ওনার যে ওস্তাজ বড় বড় আলিমরা রয়েছেন তা তাদের থেকে তিনি এটা শুনেছেন যে তারা সব ঈদে ফিকুল্লি ঈদ, প্রত্যেক ঈদের মধ্যে উত্তম সাজসজ্জা এবং সুগন্ধি গ্রহণ, অর্থাৎ আতর দেওয়া বা সুগন্ধি গ্রহণ, যেটা হালাল সুগন্ধি, এগুলো গ্রহণ করাকে মুস্তাহাব মনে করতেন। ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ তাআলাও এটাকে মুস্তাহাবই বলেছেন। এবং এই সাজসজ্জা শুধুমাত্র এমন না যে যারা ঈদগাহে যাচ্ছে তারা করবে তা না, বরং এটা বাসাতে যারা আছে, অর্থাৎ যারা এটা ইমাম ইবনে রজব রাহিমাহুল্লাহ ভাই বলছেন আল জালিস আল জালিসু ফি বাইতি, যিনি বাড়িতে আছেন, যেমন হাত্তা নিসা ওয়াল আতফাল, এমনকি নারী ও ছোট ছোট শিশু যারা, তাদের তারাও এই উত্তম পোশাক গ্রহণ করা, সাজসজ্জা করা, এটা তারা করবে। এখন এটা কিন্তু বলেই দিচ্ছেন কি আল জালিসু ফি বাইতি, যে তার বাড়িতে রয়েছে, বাড়িতে থাকছে। এখানে এটাও ইঙ্গিত রয়েছে যেটা নারীদের কর্তব্য বেসিক্যালি তো বাসায়, এই জন্য ঈদগাহে যাওয়াটা তাদের জন্য ফরজ, ওয়াজিব এই ধরনের কোনো বিধান দেওয়া হয়নি। তো যারা বাসে যাচ্ছে, বাসে থাকছে যারা, তাদের ক্ষেত্রেই এই এই সাজসজ্জার বিধানটা রাখা হয়েছে যে তারা তারাও সাজসজ্জা করবে। আমাদের বাসায় অনেক সময় দেখা যায় যে কাজ করতে করতে ঈদের দিন যে নারীরা তারা যে একটু সাজসজ্জা করবে বাসার ভিতরে, পর্দার ভেতরেই, বাসার ভিতরেই, বাসায় মাহরামদের মাঝে সামনে, সেটা অনেক সময় হয়ে ওঠে না, এটা দুঃখজনক। এইটুকু স্পেস অবভিয়াসলি তাদেরকে দেওয়া দরকার যতটুকু আমাদের পক্ষে সম্ভব। আল্লাহ তাআলা সে তৌফিক দান করুন। এরপরের একটি সুন্নাহ, তিন নম্বর সুন্নাহ হচ্ছে ঈদুল ফিতরের ক্ষেত্রে, এটা ঈদুল আজহা না, ঈদুল ফিতরের ক্ষেত্রে যে সলাতে বের হওয়ার আগেই খাওয়া, সলাতে বের হওয়ার আগেই কিছু মিষ্টি জাতীয় কিছু খাওয়া, মূলত খেজুর খাওয়া, না পেলে অন্য কোনো মিষ্টি জাতীয় কিছু খাওয়া, বাট কিছু খাওয়া। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে মা খরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা ফিতরিন হাত্তা ইয়াকুলা তামারাত সালাসান আও খামসান আও সাবআ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিন তিনটি বা পাঁচটি বা সাতটি খেজুর না খেয়ে মসজিদের জন্য ইয়া ঈদগাহের জন্য বের হতেন না। এই হাদিসটি ইমাম ইবনে হিব্বান রাহিমাহুল্লাহ তাআলা তার কিতাব সহিহ ইবনে হিব্বানে উল্লেখ করেছেন। সহিহ ইবনে হিব্বানের ছয় হাজার দুইশো তিরাশি নম্বর হাদিস। আল ইহসান ফি তাকরিবি সহিহ ইবনে হিব্বানে শেখ শুআইব আরনাউত রাহিমাহুল্লাহ তাআলা এর সনদকে হাসান বলেছেন। অন্যান্য বর্ণনায় উভয়তর বা বেজোড় সংখ্যাটা আলাদাভাবে এসেছে। এর থেকে এটা বোঝা যায় যে বেশি বা কম এই এইরকম শব্দেও এসেছে। তো মূল কথা হচ্ছে যে তিনটা, পাঁচটা, সাতটা বা এর থেকে বেশি বা কম খেজুর খেয়ে তিনি বের হতেন। তো এটা একটা সুন্নাহ যে ওই দিন অন্তত আমরা যদি পারি খেজুর খেয়ে যাব, না হলে অন্য কোনো মিষ্টি জাতীয় খাবার খেয়ে যাব, তা না হলে যা আছে কিছু খেয়ে যাব। আর এর বিপরীতে হচ্ছে ঈদুল আজহার দিন। ঈদুল আজহাতে সলাতের আগে খাওয়া সুন্নাহ না, বরং সলাতের পরে নিজে যদি কোরবানি দেয় তো সেই কোরবানির গোশত সেখান থেকে রান্নার পরে সেটা খাওয়া, ওইটাই সুন্নাহ। কারণ হাদিসে আছে যে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা লা ইয়াখরুজু ইয়াউমাল ফিতর হাত্তা ইয়াতআম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিন খাবার না খেয়ে বাড়ি থেকে বের হতেন না। ওয়ালা ইয়াতআমু ইয়াউমাল ইয়াউমান নাহরি হাত্তা ইয়াযবাহ, এবং জবাই করার আগে ইয়াউমুন নাহর অর্থাৎ ঈদুল আজহার দিন জবাই করার আগে খেতেন না। এই বর্ণনাটি ইমাম ইবনে খুজাইমা রাহিমাহুল্লাহ তাআলা তার সহিতে উল্লেখ করেছেন। এর সনদকে শেখ আল আজমি রাহিমাহুল্লাহ তাআলা হাসান বলেছেন। এইটার আরেকটা বর্ণনা পাওয়া যায় ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ তাআলার কিতাব মারিফাতুস সুনানি ওয়াল আসারে, সেখানে এই অংশটা এভাবে আছে, ওয়ালা ইয়াকুলু ইয়াওমান নাহরি শাইআ হাত্তা ইয়ারজিআ ফায়াকুলা মিন উযহিয়াতিহি, যে তিনি কোরবানির দিন কোনো কিছুই খেতেন না ফেরত আসার আগ পর্যন্ত, অর্থাৎ ঈদগাহ থেকে ফেরত আসার আগ পর্যন্ত কোনো কিছু খেতেন না, ফিরে এসে তার যে জবাই, তার যে কোরবানির পশু সেটা থেকে খেতেন, অর্থাৎ এই পশু থেকে রান্নার পরে সেটা খেতেন। এটা মারিফাতুস সুনানি ওয়াল আসারের ছয় হাজার আটশো ছেচল্লিশ নম্বর হাদিস। তাহলে আমরা ঈদুল আজহার সুন্নাহ বুঝলাম যে সেটা হলো নামাজ থেকে এসে কোরবানির পশু কোরবানি করার পরে তার রান্না হওয়ার পরে কিছু অংশ, পুরোটা একদম কাটার পরে রান্না করতে হবে এরকমটা কিছু অংশ যখন প্রথম নেওয়া হচ্ছে সেখান থেকে রান্না করে ফেলা যায়, সেখান থেকে খাওয়া, প্রথম খাওয়া দিনের শুরু করা এখান থেকে, এটাই সুন্নাহ। এখন দেখা গেল যে কারো হয়তো নিজের কোরবানির পশু নাই, কোনো কোথাও থেকে গোশত পাবে এই সম্ভাবনাও দেখা যাচ্ছে না, সে ঈদের সলাতের পরে খাবে, তাতে অন্তত সুন্নাহর কিছু অংশ আদায় হয়ে যাচ্ছে। পাঁচ নম্বর সুন্নাহ হচ্ছে ঈদগাহে পায়ে হেঁটে যাওয়া, পায়ে হেঁটে যাওয়া। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তার সুনানে উল্লেখ করেছেন যে মিনাস সুন্নাতি আন তাখরুজা ইলাল ঈদ মাশিয়া, ঈদের দিন এই ঈদগাহের দিকে পায়ে হেঁটে যাওয়া এটা সুন্নাহ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ এই হাদিসকে হাসান বলেছেন এবং বলেছেন ওয়াল আমালু আলা হাযাল হাদিস ইনদা আকসারি আহলিল ইলম, অধিকাংশ আহলুল ইলম, অধিকাংশ আলিম ওই সময়কার তাদের মতে এই হাদিসের উপরেই আমল।
এবং তাদের মত হচ্ছে ইস্তাহিব্বুনা আন ইয়াখরুজার রাজুল ইলাল ঈদ মাশিয়া, তারা এটা মুস্তাহাব মনে করতেন যে একজন ব্যক্তি ঈদগাহে, একজন পুরুষ ঈদগাহে পায়ে হেঁটে যাবে, এটা মুস্তাহাব মনে করতেন। ওয়া আল্লা ইয়ারকাবা ইল্লা মিন উযর, এবং উযর বা কোনো ওযর না, মানে আমরা যেটা বলি ওযর, তো বাংলায় ওযর হিসেবে আমরা ব্যবহার করে থাকি, বা কোনো শরঈ কার্যকারণ যেটা থাক, যেটাতে সে অব্যাহতির সুযোগ আছে, এমন না এমন না হলে সে কোনো বাহনে আরোহণ করবে না। ইমাম ইবনুল মুনজির রাহিমাহুল্লাহ তাআলা তার কিতাব আল আউসাতে উল্লেখ করেছেন ইমাম সুফিয়ান আস-সাউরি, ইমাম শাফিঈ, ইমাম আহমদ, ইমাম মালিক রাহিমাহুল্লাহ তাআলা এনারা সবাই পায়ে হেঁটে ঈদগাহে যাওয়াকে সুন্নাহ মনে করতেন। ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলেছেন আম্মা নাহনু ফানামশি ওয়া মাকানুনা কারীব, তা আমরা যে হেঁটে যাই এর কারণ হচ্ছে আমাদের বাড়ি ঈদগাহের কাছে। ওয়া আম্মা মান বাউদা যালিকা আলাইহি ফালা বা'সা আন ইয়ারকাব, কিন্তু যার বাড়ি দূরে সে যদি কোনো বাহনে আরোহণ করে আসে এটাতে কোনো সমস্যা নেই, কোনো ক্ষতি নেই। মূল কথা এই, যদি আপনার পক্ষে হেঁটে যাওয়া সম্ভব হয় ঈদগাহে হেঁটে যাওয়াই সুন্নাহ এবং এটাতে সওয়াব বেশি। যদি এমন হয় যে বাড়ি দূরে, বয়স বেশি, শরীর অসুস্থ, বিভিন্ন ওযর থাকতে পারে, এমন ক্ষেত্রে কোনো বাহনে, বর্তমান সময়ে যে সকল বাহন আছে, সাইকেল হোক, রিক্সা হোক, মোটর সাইকেল, গাড়ি, যা যেটাই হোক, সেক্ষেত্রে যাওয়াটা এতে কোনো সমস্যা নেই। কিন্তু আমরা দেখি যে বিশেষ করে উন্নত এলাকাগুলোতে যাদের সামর্থ্য আছে, বিশেষ করে আমরা আমাদের উত্তরা সেক্টর বা ঢাকার বিভিন্ন জায়গায় আমি দেখেছি যে খুব বেশি দূরে বাসা আসলে না, উনি হেঁটে চাইলে আসতে পারেন, বাট সামর্থ্য আছে, অনেক দামি গাড়ি আছে, হয়তো গাড়ি নিয়ে চলে আসছেন। এটা তো গুনার কোনো বিষয় না, কিন্তু এতে আপনি সওয়াব থেকে মাহরুম হচ্ছেন। কি দরকার সওয়াব কমানোর, একটু কষ্ট করলে সওয়াব বাড়ানো যায়। জীবনটা সংক্ষিপ্ত এবং এখানে আমাদের ইনভেস্টমেন্ট আসলে খুব বুঝে শুনে করা দরকার। একজন ব্যবসায়ী যেমন দুনিয়ার যে কোনো জায়গাতেই টাকা ঢেলে দেবে না, বরং যেখানে অল্প ইনভেস্টমেন্টে বেশি প্রফিট আছে ওই জায়গাতেই সে চেষ্টা করবে। তো আমাদের একজন মুমিনের জীবনে এরকম যে আপনি যত কম সময়ে যত সুন্দরভাবে ইনভেস্ট করে বেশি সওয়াব উঠাতে পারেন, এটাই তো চেষ্টা করবেন, এটাই তো আমাদের কাঙ্ক্ষিত কাম্য বিষয়। কারণ জীবন সংক্ষিপ্ত, আমি অনন্তকাল সময় পাচ্ছি না যে আমি সময়ে একদম বেহিসাবে ব্যয় করতেই থাকবো। কত সহজ বিষয়, আমি হেঁটে মসজিদে গেলাম বা ঈদগাহে গেলাম, যেখানে সালাত হচ্ছে যাচ্ছি, আলহামদুলিল্লাহ, এটা শুধু এটার জন্যই আমার আলাদা একটা সওয়াব পাচ্ছি, কারণ এটা সুন্নাহ এবং সুন্নাহর অনুসরণ এটাও একটা ইবাদত এবং এর মাধ্যমে আমি সওয়াব পাচ্ছি। আচ্ছা, ছয় নম্বর সুন্নাহ হচ্ছে ঈদগাহে সালাত আদায় করা। এটা আলাদাভাবে বলছি, আমাদের দেশে দুর্ভাগ্যজনকভাবে এখন বিশেষ করে শহরগুলোতে ঈদগাহের পরিমাণ একদমই কমে যাচ্ছে। খালি একটা জমি পড়ে থাকে সারা বছর, দুই বছর দুইবারের বেশি ব্যবহার ব্যবহার যেহেতু হয় না, তো অনেকেরই লোলুপ দৃষ্টি পড়ে সেদিকে, এবং দুঃখজনকভাবে অনেক জায়গাতে ঈদগাহ আসলে সেভাবে গড়ে ওঠেনি বা নেই, এবং সবাই কম বেশি মসজিদে সালাত আদায় করতে চান বা করেন, কিন্তু এটা সুন্নাহ না। সুন্নাহ এটাই যে সালাত ঈদগাহে আদায় করা হবে। সহিহ বুখারীতে আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা আছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখরুজু ইয়াউমাল ফিতর ওয়াল আযহা ইলাল মুসাল্লা ফাআউয়ালু শাইইন ইয়াবদাউ বিহি সলাতু।
তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদ উল ফিতর এবং আজহাতে মুসল্লা বা ঈদগাহে যেতেন এবং সেখানেই তিনি প্রথম যে কাজটা শুরু করতেন সলাত, অর্থাৎ গিয়ে প্রথমেই সলাত আদায় করতেন। ইমাম আন-নওয়াবী রাহিমাহুল্লাহ তাআলা সহিহ মুসলিমের শরাতে ব্যাখ্যায়, এই যে হাদিসটা বললাম এটা সহিহ মুসলিমেও আছে, তো সহিহ মুসলিমের ব্যাখ্যা ইমাম আন-নওয়াবী রাহিমাহুল্লাহ তাআলা বলছেন হাযা দালিলুল লিমান কানা বি লিমান লিমান ক্বালা হাযা দালিলুন লিমান ক্বালা বিইস্তিহবাবিল খুরুজ লিসালাতিল ঈদ ইলাল মুসাল্লাহ। বলছে এটা তাদের জন্য দলিল যারা বলেন যে মুসল্লা বা ঈদগাহে যাওয়াটা হচ্ছে মুস্তাহাব, ওয়া আন্নাহু আফযালু মান ফাআলাহা ফিল মসজিদি ওয়া আলা হাযা আমিলান নাস ফি মুআযামিল আমসার, এবং এইটা যারা মসজিদে গিয়ে ঈদের সালাত আদায় করেন তার থেকে উত্তম, আফজাল, এটা বেশি অধিক উত্তম, এবং এর উপরই অধিকাংশ শহরের মানুষের আমল রয়েছে, যেটা উনি ওই সময়কার প্রেক্ষাপটে বলেছেন। এটা মুস্তাহাব এবং অনেক আলিম সুন্নাহ বলেছেন যে মূলত ঈদের জামাত হওয়া উচিত হচ্ছে মুসল্লা বা ঈদগাহে। কোনো কারণে ঈদগাহ যদি পাওয়া না যায় বা না থাকে বা বৃষ্টি হচ্ছে, হয়তো কোনো আমাদের উপরে কোনো শামিয়ানা নেই, পাশে মসজিদ আছে, এরকম বিভিন্ন সিচুয়েশন হতে পারে, প্রচণ্ড ঠান্ডা, অনেক কিছু হতে পারে, সেরকম ক্ষেত্রে তারা ছাড়ের কথা বলেছেন, কিন্তু মূল সুন্নাহ এটা যে ঈদগাহে পড়া হবে। এবং এখান থেকে আরেকটা সুন্নাহ জানা যায় যে ইমামের জন্য সলাত দ্রুত শুরু করাই সুন্নাহ, অর্থাৎ ইমাম যাবে এবং সলাত শুরু করে দেবে। আল্লাহ রাসূল তাই করতেন, যেটা আমরা এর আগে আগে হাদিসের অংশ থেকে দেখলাম যে ফাআউয়ালু শাইই ফাআউয়ালু শাই ইয়াবদাউ বিহি সলাহ, যে প্রথম যেটা উনি করতেন সেটা হচ্ছে সলাত দিয়ে শুরু করতেন, যেতেন ঈদগাহে গিয়ে সলাত শুরু করতেন। ঈদের দিনে এটাই তো সুন্নাহ যে আগে সলাত হবে। সাধারণত দেখা যায় আমাদের দেশে একটা ট্রেডিশন হয়ে গেছে যে ইমাম সাহেব বসেই থাকেন, আমাদের এতটা সময়, তারপরে বলতেই থাকেন যে হ্যাঁ আমরা কিন্তু সময় বাড়াবো না, তারপর কি বলে আচ্ছা লোকজন আসছে না পাঁচ মিনিট বাড়াই দিচ্ছি, এই চলছে। কিন্তু হাদিস এটা বলছেন। এই জন্য ইমাম আল বুহুতি রাহিমাহুল্লাহ তাআলা তার কিতাব আর রাউজুল মুরবি এখানে বলছেন এর কারণ কি, লিআন্নাল ইমাম ইনতাযার ওয়ালা ইয়ান্তাযির, কেননা ইমামের ইমাম হচ্ছে তার জন্য অপেক্ষা করা হবে, ইমাম অপেক্ষা করবে না, এটা ইমামের শানই না। ইমাম যাবে সলাত শুরু করবে, তার জন্য অপেক্ষা করবে মানুষজন যে কখন ইমাম আসবে টাইমলি। যাই হোক, আরেকটা সুন্নাহ হচ্ছে ঈদগাহে এক পথে যাওয়া এবং বাসায় অন্য পথে ফেরত ফেরত আসা। আপনি এক পথে ঈদগাহে যাবেন, অন্য পথে ফেরত আসবেন। সহিহ বুখারীতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে কানা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা ইয়াউমু ঈদ খালাফা আত-তারিক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন রাস্তা পরিবর্তন করতেন, এক পথে যেতেন আরেক পথে আসতেন। তো এটা নিয়ে একটা ইখতিলাফ অবশ্য উম্মার মধ্যে আছে আলিমদের ভেতরে যে এটা মানে সবার জন্যই আম নাকি ইমামের জন্য, এরকম কিছু আছে। কিন্তু ইমাম ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি ফাতহুল বারিতে বলছেন যে ওয়াবিত-তামিম ক্বালা আকসার আহলিল ইলম, অধিকাংশ আলিমের মতে এটা সবার জন্যই ব্যাপক, অর্থাৎ আমরা সবাই এর উপর আমল করব, এক রাস্তা দিয়ে যাবো আরেক রাস্তা রাস্তা দিয়ে ফেরত আসবো। এর ফল হচ্ছে যে যাতায়াতের পথে অনেক আলেমের দুঃখিত অনেক মানুষের সাথে দেখা হচ্ছে, সবার সাথে কথা হচ্ছে, হয়তো সালাম দেওয়া হবে পরিচিত জনের সাথে, এতে আমাদের সওয়াবও বাড়বে। আর এমনিতে আল্লাহ রাসূলের অনুসরণের সুন্নাহ তো আছেই, এবং এর ফলে যে সওয়াব তা তো আছেই। আচ্ছা, নয় নম্বর সুন্নাহ, ঈদগাহে যাতায়াতের পথে উচ্চস্বরে তাকবীর দিতে থাকা। ইমাম ইবনে কুদামা রহমতুল্লাহ আলাইহি আল মুগনিতে বলছেন ওয়া ইউকাব্বিরু ফি তরিকিল ঈদ ওয়া ইয়ারফাউ সাওতাহু বিত-তাকবীর। এটা সুন্নাহ হলোই যে ঈদের জামাতে যাওয়ার পথে রাস্তায় তাকবীর দিতে দিতে যাবে এবং সে তাকবীর আস্তে আস্তে উচ্চস্বরে বলবে। এবং এটা ইমাম আহমদ রাহিমাহুল্লাহ তাআলা বলেছেন ইউকাব্বিরু জাহরা ইযা খারাজা মিন বাইতিহি হাত্তা ইয়াতি আল মুসাল্লা, বাড়ি থেকে বের হয়ে ঈদগাহ যাওয়ার পথ পর্যন্ত উচ্চস্বরে তাকবীর দিবে। এইটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মত, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মত, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মত, আবু রহম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মত এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যান্য অনেক সাহাবীর মত। এছাড়া উমর বিন আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ, আবান বিন উসমান, আবু বকর বিন মুহাম্মদ, ইব্রাহিম আন-নাখাই, সাঈদ বিন জুবাইর, আব্দুর রহমান বিন আবি লাইলা, ইমাম হাকিম, হাম্মাদ, মালিক, ইসহাক, আবু সাওর, ইবনুল মুনজির রাহিমাহুল্লাহ, এনাদের সকলের এটাই মত। এবং ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল সম্পর্কে ইমাম নাফি রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন যে তিনি কানা ইবনু উমর ইউকাব্বিরু ইয়াউমাল ঈদ ফিল আযহা ওয়াল ফিতর ওয়া ইউকাব্বিরু ওয়া ইয়ারফাউ সাওতাহু, ঈদুল ফিতর এবং ঈদুল আযহা উভয় ক্ষেত্রে ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই তাকবীর দিতেন এবং উচ্চস্বরে দিতেন। ইমাম আদ-দারা আদ-দারাকুতনি ইমাম আদ-দারাকুতনি রাহিমাহুল্লাহ তাআলা এইটা তার সুনানুদ দারাকুতনিতে উল্লেখ করেছেন, ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ তাআলা উল্লেখ করেছেন তার আস-সুনানুল কুবরাতে। আবু জামিলা রাহিমাহুল্লাহ বলছেন যে রাআইতু আলিয়া, আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছি, খারাজা ইয়াউমাল ঈদ, তিনি ঈদের দিন বের হয়েছেন, ফালাম ইয়াজাল ইউকাব্বিরু হাত্তা ইনতাহা ইলাল জাব্বানা, একদম ঈদগাহ যাওয়ার আগ পর্যন্ত তিনি তাকবীর দেওয়া ছাড়েননি। ইমাম আদ-দারাকুতনি রাহিমাহুল্লাহ তাআলা এটাও তার সুনানে উল্লেখ করেছেন। দশ নম্বর, তা আমরা কিন্তু এটা একদমই মাহরুম হচ্ছে এই সওয়াব থেকে, যে আমরা দেখা যাচ্ছে তাকবীর অনেকে দিই না, অনেকের খবরই থাকে না, আড্ডা দিতে দিতে যাই, অনেক সময় অনেকের সাথে কথা বলতে বলতে যাই। আবার যারা দেনও অনেক আস্তে আস্তে দেন, তার ফলে অন্যরা শুনছে না। তো পুরো সুন্নাহ হচ্ছে এটাই যে উচ্চস্বরে দিতে দিতে আমরা যাবো ইনশাআল্লাহ তাআলা। দশ নম্বর সুন্নাহ, ঈদের সালাতের আগে অন্য কোনো সালাত নাই। অনেকে ঈদগাহে গিয়ে সালাত আদায় করে বা মসজিদে ঢুকে, কিন্তু সহিহ বুখারীতে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খারাজা ইয়াউমাল ফিতর ফাসাল্লা রাকাতাইন লাম ইউসাল্লি ক্বাবলাহা ওয়ালা বা'দাহা।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদ উল ফিতরের দিন মসজিদে গেলেন, ইয়া ঈদগাহে গেলেন, তিনি দু রাকাত সালাত অর্থাৎ ঈদের সালাত আদায় করলেন। এর আগেও কোনো সালাত আদায় করেননি, পরেও কোনো সালাত আদায় করেননি। ইমাম ইবনে কুদামা রহমতুল্লাহি আলাইহি তার কিতাব আল কাফি এতে এটার মধ্যে তিনি বলছেন যে ঈদের যে সালাতের স্থান সেটা মসজিদে হোক বা ঈদগাহে হোক, যেখানেই হোক, ব্যক্তি ইমাম হোক বা মুক্তাদি হোক, যেই হোক, এই ঈদের সালাতের আগে বা পরে তার জন্য কোনো নফল নেই, অর্থাৎ এর আগে পরে কোনো নফল পড়া হবে না। তবে কেউ যদি বাসায় ফেরত আসার পরে তার মনে হয় যে আমি নফল পড়ব বাসায় আসার পরে, ঈদের সালাতের স্থানে না, বাসায় আসার পরে, তার এসে চাইলে পড়তে পারে। কেননা সুনান ইবনে মাজাতে আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা হচ্ছে এই, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউসাল্লি ক্বাবলাল ঈদ শাইআ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের আগে কিচ্ছু পড়তেন না, অর্থাৎ কোনো নফল পড়তেন না। ফাইযা রাজাআ ইলা মানজিলিহি, বাড়িতে ফেরার পরে সাল্লা রাকাতাইন, দুই রাকাত সালাত আদায় করতেন। শেখ আলবানী রাহিমাহুল্লাহ তাআলা এর সনদকে হাসান বলেছেন। এ থেকে এটা বোঝা যায় বাসায় আসার পরে কেউ চাইলে নফল পড়তে পারে। এমন না যে বাসায় আসার পরে নফল পড়া সুন্নাহ, কিন্তু বাসায় আসার পরে পড়া যেতে পারে, এটা জায়েজ বোঝানোর জন্য আমল। এগারো নম্বর সুন্নাহ হচ্ছে যারা যাদের বাচ্চা আছে, বোধ সম্পন্ন বাচ্চা, যারা বালেগ হয়নি কিন্তু বোধ সম্পন্ন, এদেরকে ঈদগাহে নিয়ে যাওয়া। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা একটা অধ্যায় করেছেন, বাবু খুরুজি সবিয়ান ইলাল মুসাল্লা, সবিয়ান যারা তাদের ঈদগাহে নিয়ে যাওয়া সম্পর্কিত অধ্যায়। এখানে তিনি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা দিয়েছেন, খারাজতু মা'আন নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা ফিতরিন আও আযহা ফাসাল্লা সুম্মা খাতাব। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমি ইয়াউমুল ফিতর, ঈদুল ফিতরের দিন, ঈদুল আজহার দিন ঈদগাহে গিয়েছি। তো এখানে একটা বোঝার বিষয় হচ্ছে এখানে তেফল বা একদমই অবুঝ ধরনের বাচ্চার কথা বলা হয়নি। আরবিতে বাচ্চা বোঝাতে অনেক ধরনের শব্দ ব্যবহার হয়, তেফল, সবি, তারপর হচ্ছে গুলাম, এদের প্রত্যেকটা আলাদা আলাদা এইজ গ্রুপ আসলে। তো তেফল হচ্ছে যারা একদমই ছোট, একদমই অবুঝ ধরনের বাচ্চা, সেটার কথা বলা হয়নি। এখানে সবিয়ানদের কথা বলা হয়েছে যারা বুঝবান, যারা মোটামুটি ভালো বোঝে, নামাজের গুরুত্ব বোঝে, মুসল্লিদের অবস্থান হালত বোঝে, তবে এরা বালেগ না, অর্থাৎ এখনও এরা বালেগ হয়ে যায়নি তার আগের বয়সে। তো এই ধরনের বাচ্চা যারা, তাদেরকে নেওয়ার বিধান এখান থেকে আসছে। আমরাও দেখছি যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনকার কথা বলছেন তিনি সব কিছুই বুঝছেন যে তিনি কোথায় যাচ্ছেন, কী গুরুত্ব এর, সব কিছু ওনার বোধের মধ্যে রয়েছে। তো এরকম বাচ্চাদের নিয়ে যাওয়া দরকার যাতে তারা ধীরে ধীরে ইসলামের এই শিয়ার সম্পর্কে জানে এবং দিন সম্পর্কে উত্তমভাবে বোঝে এবং এর যে গুরুত্ব এটা নিজেও আত্মস্থ করে অন্যদের কাছে ছড়িয়ে দিতে পারে এবং তার যে আপব্রিঙ্গিং এটা একদম দিনের উপরে হয়, এই জন্য এটা খুবই জরুরি। বারো নম্বর সুন্নাহ হচ্ছে একে অপরকে মোবারকবাদ জানানো।
জাবির বিন নোফায়ের রাহিমাহুল্লাহ তাআলা বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা ঈদের দিন যখন একে অপরের সাথে মোলাকাত করতেন, তাদের যখন দেখা হতো তারা বলতেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনক, যে আমার এবং আপনার যে আমল আল্লাহ তাআলা তা কবুল করে নিন। এটা আমরা এখন সবাই কম বেশি জানি। ইমাম ইবনে হাজার রাহিমাহুল্লাহ তাআলা তার কিতাব ফাতহুল বারিতে এর সনদকে হাসান বলেছেন। আরেকটা বিষয় হচ্ছে যে ঈদের দিনে খুশি প্রকাশ করা, অর্থাৎ ঈদ উপলক্ষে আনন্দিত হওয়া, একদম মুখ গোমড়া করে বসে না থাকা। আমাদের তো দুটোই মাত্র উৎসবের দিন, আমরা যদি মুখ গোমড়া করে বসে থাকি তাহলে কীভাবে হবে? ইমাম ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তাআলা ফাতহুল বারিতে বলেছেন যে আপনার ঈদের দিনের যে ইজহার, সুখের খুশির যে সুরুর বা আনন্দের ইজহার ফিল আয়াদ, ঈদের দিনগুলোতে, এটা উনি বলছেন যে মিন শিআর দিন, এটা দিনের শিআর বা দিনের যে লক্ষণ বা দিনের দিনের যে প্রকাশ্য দৃষ্টান্ত, আপনার কি বলবো এটাকে ভালো বাংলায় কি বলা যায়, নিদর্শন, যে দিনের যে নিদর্শন তার মধ্যে অন্তর্ভুক্ত। তাহলে আমাদের কর্তব্য হচ্ছে আমরা যেন ঈদের দিনে আনন্দিত হই, আনন্দ প্রকাশ। কারণ আনন্দ প্রকাশ মানে পটকা ফুজে ফোটানো না, বাজি বাজানো ফোটানো না। আনন্দ প্রকাশ মানে হারামভাবে এর ওর সাথে ঘুরে বেড়ানো না। আনন্দ প্রকাশ মানে উচ্চস্বরে গান বাজানো না। আনন্দ প্রকাশ মানে আমরা আনন্দিত থাকবো মেন্টালি। এবং আলহামদুলিল্লাহ মুমিন ওই দিন আসলেও আনন্দিত থাকে। যখন ঈদ উল ফিতর হয়, এক মাস লাগাতার সিয়াম সাধনার পরে ওই দিন যখন সে ঈদ পালন করে, সে আনন্দিত হয় এবং আশায় বুক বাঁধে যে আল্লাহ তাআলা তার আমলকে কবুল করবেন। অন্যদিকে মুমিন যখন যখন ঈদুল আজহার সময় আসে, সে কোরবানি দিতে পেরে আনন্দিত হয় এবং আশা করে যে আল্লাহ তাআলা এই আমলটা কবুল করে তাকে এর উত্তম প্রতিদান দান করবেন। আলটিমেটলি মুমিন আনন্দিত হয়। কিন্তু এখনকার সময় যেহেতু অনেকের একটা অবস্থা হচ্ছে, আমরা দেখি যারা সেভাবে দিন প্র্যাকটিস করেন না, ওনাদের একটা কমন ফেনোমেনা হচ্ছে লাইক আর ঈদের দিন আসলে তার একদমই ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না, ম্যারমেরা লাগছে। আর তার মধ্যে যদি একটু গান বাজনাকে বন্ধ করে দেওয়া যায় তাহলে তো কিছুই থাকলো না। ঈদের দিনে দেখবেন যে নাটক দেখবে, সিনেমা দেখবে, ঈদ উপলক্ষে আলাদা কত ধরনের প্রোগ্রাম হয়। আলিয়াউযুবিল্লাহ। ঈদের উদ্দেশ্য তো এটা না, ঈদের উদ্দেশ্য হচ্ছে ইবাদত ইটসেলফ, এটা একটা ইবাদত, এটা সাধারণ কোনো উৎসব না। এটা বুঝতে হবে যে আট দশটা ধর্মের উৎসব এবং আমাদের উৎসবের মধ্যে পার্থক্য আছে। আমাদের উৎসব এটা একটা ইবাদত, আলাদাভাবে আমরা এই দিনকে শুরুই করছি সলাতের মাধ্যমে, বিশেষভাবে প্রেসক্রাইবড সলাত আছে এই দিনের জন্য, এবং এটা এই দিনের কিছু সুন্নাহ আছে, এইভাবে আমল করতে হয়। কেন? কারণ হচ্ছে এই পুরো দিনটা আমাদের জন্য একটা ইবাদতের একটা ফর্ম, একটা ফরম্যাট। রমাদানে সিয়াম যেমন একটা ইবাদত, আবার আমরা দেখছি যে এই সময় ঈদের দিনটা একটা আলাদা ধরনের ইবাদত। এখানে এই যে উৎসব, এই যে আনন্দ, এটাও একটা ইবাদতের ফর্মের ভেতরে পড়ে। আমাদের এমনিতেও তো জীবনে মুমিনের কোনো কোনোটা কোনো দিন, কোনো সময়, কোনো ক্ষণ এটা আবদিয়াত বা আল্লাহ তাআলার দাসত্ব আনুগত্যের বাইরে না, কিন্তু এই সময়টা বিশেষভাবে বিশেষভাবে আমাদের সতর্ক থাকতে হবে। কেননা যেহেতু এটার মধ্যে উৎসব আনন্দের কথা আছে, শয়তান এই শব্দটাকে ইউজ করছে এবং আমাদেরকে ক্ষতিগ্রস্ত করছে, একটা এবাদতের ফর্মকে পরিপূর্ণ রকমে একটা ঠাট্টা বিদ্রুপ তামাশার বিষয়ে পরিণত করছে। আল্লাহ তাআলা তৌফিক দিন আমাদের ঈদ যেন সাজার বিষয়ে পরিণত না হয়, আমাদের ঈদ যেন খারাপ কিছুতে পর্যবসিত না হয়, আমাদের ঈদ যেন বিভিন্ন ধরনের হারামের সংমিশ্রণ থেকে মুক্ত থাকে এবং আল্লাহ তাআলা যেভাবে পছন্দ করেন ঠিক সেইভাবে তার পছন্দনীয় পন্থায় আমরা যেন আমাদের ঈদকে সুন্নাহসম্মতভাবে পালন করতে পারি এবং এই ঈদই যেন আমাদের জন্য নাজাতের একটা উসিলা হয়ে যায়। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।